হরে কৃষ্ণ। ব্রাহ্মণেরা মলমূত্র ত্যাগ করার সময় তার পৈতাটিকে ডান কানে পেঁচিয়ে নেয়। এর কারণ কি? আজকের ভিডিওর বিষয়বস্তু। সাধারণভাবে বা সাধারণ যুক্তিতে এটা এসেই যায় যে যেহেতু পৈতা একটা লম্বা সুতো আর প্রস্রাব পায়খানা বসে করা হয়, তাই সেটি মাটিতে পড়ে নোংরা হতে পারে বা জল টল লেগে যেতে পারে, এই কারণেই কানে পৈতা পেঁচানো হয়। এটা হচ্ছে সাধারণ যুক্তি। এবার আমরা আসি বিভিন্ন শাস্ত্রীয় যুক্তিতে।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।
মনুস্মৃতিতে আছে, ঊর্ধ্বং নাভের মের্ধতরঃ পুরুষঃ পরিকীর্তিতঃ স্মান্মে ধন্যতম তস্য মুথমুক্তম স্বয়ম্ভুবা। অর্থাৎ মানুষের নাভির উপরের অংশ পবিত্র এবং নিচের অংশ অপবিত্র। নিচের অংশে মলমূত্র থাকে, তাই নিচের অংশ অপবিত্র। আমরা যখন মলমূত্র ত্যাগ করি তখন এই নিচের অংশটি আরও অপবিত্র হয়ে যায়, তাই এই পৈতাটিকে ডান কানে জড়িয়ে উপরে, কিছুটা উপরে, নাভির কিছুটা উপরে রাখা হয়ে থাকে। পরাশরে বলা আছে, গঙ্গা নদী ও তীর্থক্ষেত্র ডান কর্ণে অবস্থান করে। সাংখ্যায়নে উল্লেখ আছে যে আদিত্য, বসু, রুদ্র, বায়ু ও অগ্নি ব্রাহ্মণের দক্ষিণ কর্ণে অবস্থান করেন। গভীর গ্রহ সংগ্রহ থেকে জানা যায়, মরুতঃ সোম ইন্দ্রাগ্নি মিত্রা বরুণ তথৈব চ এতে সর্বে চ বিপ্রস্য শ্রোত্রে তিষ্ঠন্তি দক্ষিণে। অর্থাৎ ব্রাহ্মণের ডান কানে বায়ু, চন্দ্র, ইন্দ্র, অগ্নি, মিত্র ও বরুণ বাস করেন। পুরাণে আছে, নিধায় দক্ষিণে কর্ণে ব্রহ্মসূত্র মুদণ্ড মুখ অগ্নি কুর্যাচ্ছ কৃণমূত্রং রাত্রৈ চেত দক্ষিণামুখ। এর অর্থ হল, যখন কেউ পায়খানা বা প্রস্রাব করতে যাবে তখন তার পৈতাটি ডান কানের উপর ওঠানো থাকবে। দিনের বেলায় উত্তর দিকে মুখ করে এবং রাত্রিবেলা দক্ষিণ দিকে মুখ করে প্রস্রাব পায়খানা করতে হবে। হিংকারিকায় আছে, মূত্রে তু দক্ষিণে কর্ণে পুরীষে বাম কর্ণকে উপবীতং সদা ধার্য মৈথুনেতু পবিতিবৎ। অর্থাৎ মূত্র ত্যাগ করার সময় ডান কানে এবং মল ত্যাগ করার সময় বাম কানে এবং মৈথুনকালে স্বাভাবিক অবস্থায় পৈতে রাখা থাকবে। হরে কৃষ্ণ।